আসসালামু আলাইকুম, Rexona cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আমি আজকে তৈরি করব বাড়িতে কলাকান্দ। আমরা তো সবাই বাজারে কিনে খাই, তবে বাড়ির কলাকান্দ যেমন হেলদি তেমন কিন্তু টেস্টি। বানানো এত সহজ, আপনার যে কেউ বানাতে পারবেন। আমি এখানে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, বড় কড়াই। এতে আমি দেড় লিটার প্যাকেটের দুধ নিয়েছি, টোন্ড মিল্ক যেটা বলে, ভাগীরথী টোন্ড মিল্ক। দুধটা আমি কিন্তু একবার ফুটিয়ে রেখে দিয়েছিলাম গ্যাস অফ করে। আমি আবারও গ্যাসের উপর চাপিয়ে দিয়েছি কড়াইটা। দুধটা এখন ঠান্ডা হয়ে আছে। এইবার এই যে দুধটা ভালোভাবে যখন ফুটে আসবে, ভালোভাবে নাড়াচাড়া করে আমি কিন্তু এই দেড় লিটার দুধটাকে অর্ধেক পরিমাণে করে নিব। মানে দুধটাকে জাল দিয়ে কিন্তু ঘন করে নিব। তাহলে কলাকান্দটা অত্যন্ত সুস্বাদু হবে খেতে, দোকানের থেকেও ভালো হবে। এইভাবে নাড়াচাড়া করে দুধটাকে আমি কিন্তু অর্ধেকটা করে নিব। গ্যাসের ফ্লেমটা আমি হাই রেখেছি। এইভাবে নাড়াচাড়া করব, দিয়ে অর্ধেক করে নিব। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন দুধটা ফুটে এসেছে। এইবার আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই থেকে আমি কিন্তু মিডিয়াম করে দিব এবং দু মিনিট পর পর এইভাবে আমি কিন্তু নাড়তেই থাকবো, না হলে তলায় কিন্তু লেগে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব। মিডিয়াম করে দিয়েছি। এবার আমি কিন্তু দু মিনিট পর পর এই দুধটাকে নেড়ে দিব, এ তলায় না লেগে যায়। এইবার আমি একটা চায়ের কাপে হাফ কাপ ভিনিগার নিয়েছি এবং এই ভিনিগারটাতে একটু পানি মিশিয়ে দিয়ে দুধের সঙ্গে একটু একটু করে কিন্তু ভিনিগারটাকে মেশাবো আর দুধটা কিন্তু নাড়তে থাকবো, একবারে দেব না। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, দুধটা অনেকটাই বেশ ঘন হয়ে এসেছে এবং দানা দানা হয়ে গেছে ভিনিগারটা দেওয়ার জন্য। এবার এই সময় আমি দিয়ে দিব ছোট বাটিতে এক বাটি চিনি। এটা আপনাদের উপর নির্ভর করবে, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন আপনারা সেই হিসাবে কিন্তু আপনারা চিনিটা মেশাবেন। আমি হালকা যেহেতু মিষ্টি খাবো তার জন্য আমি এখানে অল্প পরিমাণে চিনি দিলাম।
চিনি দেওয়া হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিব এক চামচ মতো এলাচের গুঁড়ো। এই যে এলাচের গুঁড়ো, আমি এটা বাড়িতেই তৈরি করেছি। এলাচের গুঁড়োটা বানানো একদম সোজা। এলাচগুলোকে তাওয়াতে কিছুক্ষণ দু তিন মিনিটের মতো হালকা করে ভেজে নিয়েছি, দিয়ে ঠান্ডা করে মিক্সচার মেশিনে আমি কিন্তু গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা বাড়িতে বানাতে পারেন। আমি এটা বাড়িতে বানিয়েছি এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে আমি কিন্তু আরও বেশ ঘন করে নিব। এইবার আমি সব শেষে কিন্তু দিয়ে দেব এক চা চামচ পরিমাণ ঘি। এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়া হয়ে গেছে, ভালোভাবে নাড়াচাড়া করব ঘিয়ের সঙ্গে। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম বা হাই করে আমি কিন্তু এটাকে বেশ ঘন করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়ে এসেছে। আমি কিন্তু আর একটু ঘন করব, দিয়ে তখন এটাকে আমি কিন্তু একটা থালায় ঢেলে নিব। যে থালাটায় আমি জমাবো, কলাকান্দটা বসাবো, সেটা আমি কিন্তু ঢেলে নিব। আর দু তিন মিনিট মতো আমি কিন্তু এটাকে ঘন করব, দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিব। হয়ে গেছে। এবার আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এবার এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অফ করে দিলাম। এরকম আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। এবার এই প্লেটটায় আমি কলাকান্দটা বসাবো। এবার এই প্লেটটাতে কলাকান্দগুলো যাতে সহজে উঠে যায় তার জন্য আমি এতে কিন্তু একটু ঘি লাগিয়ে নিব। ঘি লাগিয়ে নিয়েছি, এবার আমি কিন্তু ঢেলে দিব। এই যে আমি এই থালাটাতে কলাকান্দটা বসিয়ে দিয়েছি। এইবার এই কলাকান্দটা রেডি হওয়ার জন্য আমি কিন্তু এটা ঠান্ডা করে নিব। তারপরে দু ঘন্টার জন্য আপনার যে যেমন সাইজটা করবেন সেই হিসাবে আপনারা কিন্তু কাটবেন। আমি এখনও দাগ দিয়ে রেখে দেবো হালকা করে সুবিধার জন্য।
দাগ দিয়ে রেখে দিলাম। এবার আমি দু ঘন্টা পরে আপনাদের দেখাবো। দু ঘন্টা পরে আমি কলাকান্দগুলোকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। তাহলে কত সহজে তৈরি হয়ে গেল ঘরে কলাকান্দ। আপনাদের আমি একটা দেখাই ভেঙে, কতটা নরম হয়েছে, দানাদার হয়েছে, দেখে বুঝতে পারছেন আপনারা। এই যে কতটা নরম হয়েছে। তাহলে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।